নমস্কার বন্ধুরা, Mamoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা বানাবো আম চিড়ার রসবড়া। আম চিড়ার রসবড়া বানাতে লাগছে, এখানে চিড়া আছে 150 গ্রাম, এখানে একটা আমকে কেটে নিয়েছি, এখানে চিনি আছে হাফ কাপ, এখানে একটু ছানা আছে, এখানে কাজু কিশমিশ কেটে নিয়েছি কুচি কুচি করে। এবার চিড়াটাকে ধুয়ে নেব। চিড়াটাকে ভালো করে ধুয়ে নেব। চিড়াটা ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি, পুরোটা দেব না, ছানাটা দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে দিচ্ছি, কাজু কিশমিশ কুচানো, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এটা 10 মিনিট ঢেকে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে। এবার এগুলোকে আমি গরম তেলে ভেজে নেব। তেলটা আমি আগে থেকেই গরম বসিয়ে রেখেছিলাম। এবার আমি একটা একটা করে বল মতো করে ছেড়ে দেবো। এবার এগুলোকে লাল লাল করে ভেজে নেব। এবার এগুলোকে আমি উল্টে দেব। এই পিঠটা একটু লাল হয়ে গেছে, এরকম লাল করে, এইটা যেরকম লাল হয়েছে এরকম লাল করে ভেজে নেবো সবকটা। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এরপরে আরও যেগুলো আছে সেগুলো ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আমি একটা চিনির শিরা করে নেব, তার মধ্যে এগুলো সব ডুবিয়ে দেবো। চিনির শিরাটা করে নিচ্ছি, দেখে নিন। হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু এই 1 কাপ মতো জল, 3টে এলাচ দিয়ে দিচ্ছি। এবার এটা কিছুক্ষণ ফুটিয়ে শিরা করে নেব। চিনি শিরাটা রেডি হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে বড়াগুলো এক এক করে দিয়ে দেবো। শিরাটা ঠান্ডা হয়ে গেছে, এবার বড়াগুলো এক এক করে শিরার মধ্যে চুবিয়ে দেবো। এবার শিরাটা কোনো একতার দুতার করতে হবে না, শিরাটা এমনি একটু চিনি দিয়ে কোনো রকম ফুটিয়ে নিলেই হবে। আর আমি এইগুলো শিরার মধ্যে চুবাচ্ছি, আপনারা চাইলে এগুলো চিনির শিরা না ডুবিয়েও বড়ার মতন করে খেতে পারবেন। আমি এটা চিনির শিরায় ডুবিয়ে দিলাম এই কারণে আমি এটার নাম দেব চিড়ার রসবড়া। একটু 5 মিনিট এগুলো এরকম রসের মধ্যে থাকবে, তারপরে তুলে নিয়ে আপনাদের দেখাবো।
আমাদের আম চিড়ার রসবড়া একদম রেডি, বাটিতে সাজিয়ে নিয়েছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাতে লাইক এবং শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।